হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Alpana's vlog থেকে তোমাদের স্বাগত জানাই। আর একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। দেখো, কালকে গিয়েছিলাম গুপ্তিপাড়া, আমি আর মেয়ে কাজে, মেহেন্দির কাজে। সেই যাবার পথে মানে ট্রেন থেকে চোখে পড়লো, এত ভালো লাগছিল, মানে পুরো ধান পেকে গেছে, দেখো পুরো সোনালি হয়ে আছে মাঠ। আর ওই দিকটায় শুধু ধান চাষ না, যেতে যেতে চোখে পড়লো মানে তিল, মানে সবজি টবজি, তিল চাষ আর ধান চাষটাই বেশি চোখে পড়লো। তারপর কিছু কিছু এলাকায় দেখলাম সব সবজি টবজি লাগিয়েছে, এই যে দেখো এগুলো সব, এই যে তারপর সব ভেড়ির মতো করা রয়েছে, ভেড়ি করা আছে পুকুরের মতো, যে মাছ চাষ হয় ওই সব দেখলাম উল্টো দিকটা করা ছিল। সেইটাই ভাবলাম দেখি একবার বন্ধুদের সঙ্গে শেয়ার করি, এত সুন্দর। আর ওই দিকটা কি বলতো, গুপ্তিপাড়ার ওই দিক ভিতর দিকটা একটু গ্রাম্য এখন অবধি। সেই অনেক দিন পর মেয়ের সঙ্গে কাজে বেরিয়েছিলাম, মানে সেই শীতের সিজনে গিয়েছিলাম, তারপর তো গরমের সিজনে এমনি কাজও কম হয়। এই যে দেখো, বলতে বলতে স্টেশন মোটামুটি আসছে, আমরা নামবো, সেই মেয়ে উঠে এসছে। যাওয়ার সময় সিট পেয়েছিলাম, বসেই গিয়েছিলাম। এই যে ট্রেনে দেখো ফাঁকা ফাঁকাই ছিল, খুব একটা যে ভিড় তা ছিল না। এবার যাওয়ার কথা ছিল আমাদের 2:30টার কাটোয়ায়, সেটা আমরা মিস করেছিলাম, সেই 3:30টার কাটোয়া ধরে গিয়েছিলাম। তাও গিয়ে সেই ঘন্টাখানেক সেখানে ওয়েট করতে হয়েছিল আমাদের। এই যে স্টেশন ঢুকে গেছে, এটা হলো গুপ্তিপাড়া স্টেশন। রীতিমতো নেমেও পড়েছি আমি আর মেয়ে। মেয়ে এগিয়ে যাচ্ছে, তা ফোন করে জেনে নিয়েছিল যে কোন দিক থেকে যাব। তো ওনারা বলেছিলেন যে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো করে যেতে। তা আমরা সেই মতো 1 নম্বর প্ল্যাটফর্মের দিকেই যাচ্ছি। এটা নেমেছিলাম আমরা 2 নম্বরে, নেমে এই যে 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে বেরোতে হবে বাইরেটা আর কি। এই ওভারব্রিজ দিয়ে গেছি, ওভারব্রিজে উঠছি। আরে এত সিঁড়ি আর ভাঙতে পারি না গো, সিঁড়ি এত কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, এখান থেকে নামার আর জায়গা নেই, ওভারব্রিজ দিয়েই যেতে হবে। আমাদের এই দিকগুলো যেমন স্টেশনের সামনে দিয়ে নেমে মানে লাইনটা টপকে আসার জায়গা আছে, কিন্তু ওদিকটা নেই দেখলাম। এই ওভারব্রিজে নেমে এই যে স্টেশন থেকে আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। সে মানে এত টেনশন হচ্ছিলো যে দেরি হয়ে গেছে, একটা লোককে কথা দেওয়া আছে, কি ভাববে না ভাববে, সেই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মেয়েকে বলছি চ তাড়াতাড়ি, আমি বললাম টেনশন করিস না, চ ঠিক পৌঁছাবো। এই দেখো বাইরে, আর রীতিমতো টোটো ধরে আমরা ওনাদের লোকেশানেও পৌঁছে গেছি। ওই যে প্যান্ডেল করা আছে, তা মেয়ে ফোন করে বললো যে আপনারা কেউ একটু বাইরে বেরোন বলে ওদের একজন বেরিয়েছিল, বেরিয়ে আমাদেরকে নিয়ে গেল। গিয়ে এই যে এইখানটা পুরো প্যান্ডেল হয়েছে, ওই যে ওদের মানে যার বিয়ে তার বোন উনি বেরিয়ে আমাদের নিয়ে গেল। এই যে দেখো গিয়ে দেখলাম এখনও কনে রেডি হয়নি, মানে যে ব্রাইড সে রেডি হয়নি, আমি আর মেয়ে বসে আছি।
কতক্ষণ বসে থাকার পর মেয়ে একজন এসে বলল, তাহলে তুমি মানে চালু করে দেবে? মেয়ে বলল হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা নেই বলে উনি বসেছিল। সেই মেয়ে মেহেন্দি করাচ্ছে। দেখো এগুলো সব মানে হালকা ডিজাইন ছিল, যেহেতু ব্রাইড একমাত্র বেশি। এই যে ব্রাইডের মেহেন্দি দেখো, মেয়ে ব্রাইডের মেহেন্দি করছে, আর আমি ওদিকে করছিলাম। আমারটা তো আর আমি দেখাতে পারিনি, কারণ আমি ঘরে করছিলাম, মেয়ে এখানে ব্রাইড বসার জায়গা করা হয়েছিল, এখানে বসে করছিল। মেহেন্দি পরিয়ে দিয়েছি, ওনারা উঠে এই যে সবুজ শাড়ি পরে আছে ওই ভদ্রমহিলা উঠে নাচতে চলে এলো। এবার হাতে মেহেন্দি নেচে এবার পুরো ঘেঁটে ঘুঁটে গিয়ে হাত ফাত ধুয়ে এসে আমাকে বললো আবার ঠিক করাও। মানে এইটা সত্যি অসম্ভব হয়ে যায় যখন কন্টিনিউ আমরা বসে মেহেন্দি পরাই। আমাদের ঘাড় আর কোমরের কথা সে তো আর বলার কথা নয়, কিন্তু সবারই একটু বোঝা উচিত আমার মনে হয় যে সত্যি মানে এগুলো করতে কষ্ট হয়। পুরো দেখো এই যে নেচেছে, ভালো লাগে, নিশ্চয়ই আনন্দ করবে, কিন্তু এটাও মাথায় রাখা উচিত যে ওনাদেরও কষ্ট হয় পড়াতে করতে। তা যাই হোক, এটা হয়েই থাকে আমাদের সঙ্গে। ওখানে শেষ করিয়ে এ করিয়ে তা এই মানে এই ভদ্রমহিলা খুব ভালো ছিলেন, উনি আমাদের আবার হয়ে যেতে এগিয়ে দিয়ে গেল। তখন বাজে রাত্রি 9:45। তাড়াহুড়ো করে একটা টোটো ওনারা ফোন করেই বলে দিয়েছিল, কিন্তু সেই টোটো আসেনি। রাস্তায় বেরিয়ে একটা টোটো পেয়ে আমরা ধরবো বলে এগিয়েই এসেছিলাম যে ওনারা বলেছে বেরিয়ে যাই, কিন্তু রাস্তায় এগিয়ে এসে দাঁড়িয়েছিলাম, তখন দেখলাম ওনাদের টোটো এলো না। তা উনিও গল্প করতে করতে গেল আমাদের সঙ্গে। রীতিমতো ওখান থেকে টোটো ধরে স্টেশনে, এই যে দেখো ট্রেন ঢুকছে, আর দেখো গুপ্তিপাড়া স্টেশনটা দেখো, মানে পুরো ফাঁকা, জনপ্রাণী নেই, বাদ বাকি সব ড্রিঙ্ক করে ছেলেদের আড্ডা এইখানে, মানে বুকটা শুকিয়ে যাচ্ছিলো। আর ট্রেনে দেখো মানে একটা মানুষ নেই ট্রেনে। যাক, আমাদের ভাগ্য খুব ভালো ছিল যে ট্রেনে যে গার্ডগুলো থাকে, মানে পুলিশ যে থাকে, উনি ভদ্রলোক, মানে আমাদের জন্যে ও ত্রিবেণী অবধি এলেন, আমরা নামতে উনিও ত্রিবেণী নামলো। আর এই যে ত্রিবেণী স্টেশনের মহাবীর, ছেলে গিয়ে দাঁড়িয়েছিল, ওই যে ছেলে গিয়ে দাঁড়িয়েছিল আমাদের নেবে বলে, নিয়ে ওখান থেকে নিয়ে এখান থেকে একটু খাবার রুমালি রুটি কিনলাম। মেয়ে বললো মা আর সম্ভব না, গিয়ে রান্না করতে হবে না, রুটি কিনে নিচ্ছি। নিয়ে দেখো এই হলো আমাদের কালকের জার্নি, মানে যাওয়া থেকে ফেরা অবধি। তোমরা দেখতে থাকো, দেখে জানিও কীরকম কী হয়েছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক করো, কমেন্ট করো, একটু বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। আর এই যে দেখো বাড়ি পৌঁছে গেছি, ওর বাবা বসে বসে টিভি দেখছে। তাহলে আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।